কুরআনুল কারীমকে আল্লাহ জিকির বলেছেন। অতএব আল্লাহ বলছেন ফাযকুরনি, আমাকে স্মরণ করো। কিভাবে স্মরণ করবেন? কুরআনুল কারীম পড়ার মাধ্যমে, কুরআনুল কারীম শেখার মাধ্যমে আল্লাহকে স্মরণ করা। যদি এই কোরআন থেকে কেউ মুখ ফেরায় নেয়, কোরআন থেকে যদি কেউ মুখ ঘোরায় নেয়, তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে সমস্ত বান্দা কুরআনুল কারীম থেকে মুখকে ফিরায় নেবে, কুরআনুল কারীমের দিকে যাবে না, কোরআন শিখবে না, আবার যারা শিখেও কোরআন থেকে মুখ ফেরায় নেবে, কোরআন অনুযায়ী আমল করবে না, কোরআনকে যারা ভুলে যাবে, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের কঠিন ময়দানে অন্ধ করে তুলব। নাউজুবিল্লাহ। কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন দুনিয়াটা শেষ হয়ে যাবে, আসমান জমিন যখন শেষ হয়ে যাবে, গোটা পৃথিবীর অবস্থা কেমন হবে? আল্লাহ বলতেছেন,
আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল কারিয়া বিকট আওয়াজ, মহাপ্লয়। মাল কারিয়া, মহাপ্লয় কি, বিকট আওয়াজ কি? পৃথিবীর জমিন আপনি যত রকম ভয়ঙ্কর আওয়াজ শুনেছেন, অনেক মানুষ এই যে সাউন্ড বক্স বাজতেছে, অনেক মানুষ সাউন্ড বক্সের সামনে যাইতে ভয় পায়, কারণ বুকের মধ্যে ধরপড় করতে থাকে, আওয়াজটা সহ্য হয় না। এটা একটা বিকট আওয়াজ। আল্লাহ বলে, বান্দা, এই আওয়াজগুলো যদি সহ্য করতে না পারো, মনে রাখো আমি এমন ভয়ানক আওয়াজ ওই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন এই আওয়াজের মাধ্যমে কিয়ামতের ময়দানটা উদ্বোধন করব, যে আওয়াজ তুমি সহ্য করতে পারবে না। ওই আওয়াজ শোনার সাথে সাথেই অনেক মানুষের কানের পর্দা ফেটে যাবে, মানুষগুলো চিৎকার করতে থাকবে।
সুকারা, মানুষগুলো মাতালের মতো এদিকে ওদিকে যাইতে থাকবে। যেই মা সন্তান পেটের মধ্যে আছে, 3 মাস 4 মাস 5 মাস হয়ে গেছে, আমরা জানি 10 মাস 10 দিনে সন্তান দুনিয়ার জমিনে আসে, কিন্তু ওই কিয়ামতের কঠিন আওয়াজ শুনে ওই মা সন্তানকে দুনিয়ার জমিনে ডেলিভারি করে ফেলবে। সন্তান যখন ডেলিভারি হয়ে যাবে আর মনে রাখবে না সন্তানের কথা। ওই মা তখন ছুটতে থাকবে, ওই বিকট আওয়াজ শুনে যেখানে বাঁচা যায় ওই জায়গা খুঁজতে থাকবে, কোথায় গেলে বাঁচবো, কোথায় গেলে বাঁচবো। আল্লাহ বলে, নবী আপনি কি জানেন এই আওয়াজটা কি?
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস,
ওই দিন যখন আওয়াজ ইসরাফিল আলাইহিস সালাম দেবে তখন আসমান জমিনগুলো রঙিন সুতার মতো উঠতে থাকবে। এই কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত উত্তর দিচ্ছেন। ওই কিয়ামতের ময়দানে পাহাড়গুলো উঠতে থাকবে সুতার মতো, জমিন ধ্বংস হয়ে যাবে, আসমান ধ্বংস হয়ে যাবে, সকল কিছু ওই দিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা ওই দিন তোমাকে বাঁচানোর মতো কেউ থাকবে না, সমস্ত মানুষ মাথা নিচের দিকে দিয়া থাকবে, আর আমি আল্লাহ চিৎকার করে একটা আওয়াজ দিয়ে বলবো,
লিমানিল মুলকুল ইয়াউম,
আজকের এই দিনের রাজত্ব কার? কার হাতে আজকের দিনের ক্ষমতা? কার হাতে আজকের দিনের রাজত্ব? সমস্ত মানুষগুলো মাথা নিচের দিকে দেয়া থাকবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার, আজকের এই দিনের রাজত্ব আমি আল্লাহর, দুনিয়ার কেউ এই দিনের রাজা না, আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই দিনের রাজা। ওই দিন যদি আপনি কোরআন না শেখেন, ওই দিন আল্লাহ বলবেন আমি আজকে এই দিনের রাজা। অতএব যারা কোরআন ভুলে যাবে, কোরআন থেকে মুখকে ফিরা নেবে, কোরআন নামক জিকির যারা পড়বে না, কোরআনের মাধ্যমে যারা আল্লাহকে স্মরণ করবে না, আল্লাহ বলে ওই দিন আমি তাদেরকে দুটা শাস্তি দেব। এক নাম্বার, তাদেরকে অন্ধ করে ওই দিন তুলব। ওই মানুষগুলো বলবে, আল্লাহ দুনিয়াতে দেখতে পেতাম, দুনিয়াতে গাছ দেখতাম, দুনিয়াতে আকাশ দেখতাম, জমিন দেখতাম, সাগর দেখতাম, পাহাড় পর্বত দেখতাম, কত সুন্দর সুন্দর সৃষ্টি দেখতাম, আজ আমি কিছুই দেখতে পাচ্ছি না। আল্লাহ বলে আজকে তোমাকে অন্ধ করে তোলা হয়েছে, তুমি দুনিয়ার জমিনে সব কিছু শিখতে পারছো, তুমি ফার্সি পারো, ইংলিশ পারো, বাংলা পারো, কিন্তু তুমি কোরআন পারতা না। কোরআন শেখার জন্য তুমি টাকা ব্যয় করতা না, সময় ব্যয় করতা না, অথচ দুনিয়াবি শিক্ষার জন্য তুমি কত কিছু ব্যয় করতা বান্দা। আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই শাস্তি স্বরূপ তোমাকে অন্ধ করে তুললাম। 2 নাম্বার শাস্তি আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যারা কোরআন নামক জিকির থেকে মুখ ফেরায় নেবে তাদের জীবনকে আমি আল্লাহ সংকুচিত করে দেব।
এটা তাফসিরে দুইটা মত পাওয়া যায়। মুফাসসিরিন ইকরাম দুইটা মত দিছেন। একটা মত হচ্ছে তাদের জীবনের মধ্যে কোনো বরকত থাকবে না। আল্লাহ বলে, বান্দা তোমার ওই টাকার মধ্যে আমি আল্লাহ বরকত দেব না, তোমার সময়ের মধ্যে বরকত আমি আল্লাহ দেব না, কোনো কাজের মধ্যে বরকত দেব না, সংসারের মধ্যে কোনো শান্তি দেব না। আর দুই নাম্বার, বান্দা যখন কবরের মধ্যে বান্দাকে রাখা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন কবরের মধ্যে রাখা হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানুষগুলো যখন এই বলে মাটি দেবে, মাটি দেওয়ার সাথে সাথে কবরটা যখন অন্ধকার হয়ে যাবে, মানুষগুলো যখন এক কদম দু কদম করে 40 কদম দূরে চলে যাবে, ফেরেশতারা সওয়াল জবাব শুরু করে দেবে। বান্দা যদি সওয়াল জবাব দিতে পারে তো বান্দা কবর প্রশস্ত করে দেবে, আর যদি বান্দা সঠিক জবাবগুলো দিতে না পারে তখন আল্লাহ বলে, বান্দা দুই নাম্বার শাস্তি জীব সংকীর্ণ করে দেব, আর কবরের দুই পাশের মাটির চাপ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেব। আল্লাহ নবী বলেন, কেমন চাপ দেবে জানো নি? কেমন চাপ? আল্লাহ নবী উদাহরণ দিছেন, তো হাত তুলছেন, তোলার পরে একটা হাতের মধ্য দিয়ে এইভাবে আর একটা হাত ঢুকায় দিছেন। আল্লাহ নবী বললেন, উম্মাত তোমরা কি জানো নি কবরের মধ্যে কেমনে দু পাশের মাটি চাপ দেবে? বলে, যখন দু পাশের মাটি চাপ দেবে, একটা আঙ্গুল আর একটা আঙ্গুলের মধ্যে যেইভাবে ঢুকে গেছে, ঠিক তেমনিভাবে ডান পাঁজরের হাড় বাম পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে, বাম পাঁজরের হাড় ডান পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে। আল্লাহ নবী বলেন, এইভাবে কবরের মধ্যে তোমাকে শাস্তি দেবে। আয়াত থেকে বুঝলাম এক নাম্বার জিকির হচ্ছে, এক নাম্বার স্মরণ মাধ্যম হচ্ছে আল্লাহর কোরআন। যারা আল্লাহর কোরআন পড়ে, আল্লাহর কোরআন যারা শেখে, তারা আল্লাহর জিকির করে। আর যারা কোরআন থেকে মুখ ফিরা নেয়, এরা আল্লাহর জিকির করে না, এরা আল্লাহর সাথে নাফরমানি করে।
এই দুই নাম্বার আল্লাহ বলেন, ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আযকুরুকুম,
আমি তোমাকে স্মরণ করব, তোমার জিকির করব। দুই নাম্বার জিকির যেটা, সেটা হচ্ছে নামাজ। এটা হচ্ছে একটা জিকির, কারণ আল্লাহ রব্বুল আলামিন নিজেই দলিল দেন, আল্লাহ নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আনা ফাবুদুনি, অতএব আমি আল্লাহ ছাড়া যেহেতু তোমাদের কোনো ইলাহ নাই, তোমাদের কোনো সৃষ্টিকর্তা নাই, হুকুমদাতা নাই, বিধানদাতা নাই, অতএব বান্দা তোমরা মেনে নাও, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর দাসত্ব করো।
বলতেছে।
কেন করবা না বান্দা? আমি আল্লাহ তোমাকে অহরহ নিয়ামতের মধ্যে ডুবায় রাখছি। কেমন নিয়ামত দেই জানো নি? আল্লাহ বলে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা আমি তোমাকে এত নিয়ামত দিছি, তুমি গুনে গুনে কোনোদিন শেষ করতে পারবা না।
বান্দা তোমাকে হাত নামক নিয়ামত দিয়েছি,
দুনিয়া নামক নিয়ামত দিয়েছি, সুস্থতা নামক নিয়ামত দিয়েছি, এমনি এমনি দেই নাই। আমরা মনে করি আল্লাহ এমনি আমাদেরকে বানাইছে। আল্লাহ প্রশ্ন করে,
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলে, বান্দা, ফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, মানুষ মনে করে আমি আল্লাহ তাদেরকে অনর্থক বানাইছি, কোনো কারণ ছাড়া বানাইছি। আল্লাহ বলেন, না না বান্দা, কোনো কারণ ছাড়া বানাই নাই, তোমাদেরকে একদিন চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যাবে। এ কারণে আমি আল্লাহ তোমাকে বানাইছি যে যেহেতু অন্ধকার কবরে চলে যাবে, আমার কাছে যেহেতু ফিরেই আসতে হবে, তাহলে বান্দা ঘোষণা শুনে নাও,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ মানুষের মৌত এবং হায়াতকে সৃষ্টি করেছি একটা মাত্র কারণেই, একটা মাত্র উদ্দেশ্যেই, যে মানুষের মধ্যে কোন ব্যক্তি সর্বোত্তম আমল করতে পারে, উৎকৃষ্ট আমল করতে পারে, কে কত ভালো আমল করতে পারে। আল্লাহ বলে, বান্দা, তোমাকে 40 রাকাত নামাজ পড়তে হবে না, সারা রাত ধরে ধরে নামাজ পড়তে হবে না, ওটা আমি আল্লাহ দেখব না। আমি আল্লাহ দেখব তোমার নামাজের মধ্যে ইখলাস কতটুকু, তোমার নামাজের মধ্যে নিয়ত কতটুকু। তোমার 50,000 টাকার দান আমি আল্লাহ দেখব না, 50,000 টাকার দানের মধ্যে যদি ইখলাস না থাকে, ওই দান আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। বান্দা, তুমি একটা টাকা দিবা কিন্তু ইখলাস থাকবে, নিয়ত থাকবে, আমি আল্লাহ দানটা কবুল করে নেব। আল্লাহ বলে, বান্দা, যে কোন কাজের মধ্যেই যদি ইখলাস নিয়ে কাজ করতে পারো, তোমার নিয়ত যদি ভালো হয়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন অল্প ইবাদত যথেষ্ট বানায় দেব। এজন্য বান্দা, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, বন্দেগী করো। 2 নাম্বার জিকির যেটা আল্লাহ বললেন, আনা ফাবুদুনি, আমার ইবাদত করো, ওয়াকিমিস সালাতা লিযিকরি, সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। তাহলে 2 নাম্বার জিকির যেটা আমরা পেলাম, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ কায়েম করতে হবে, নিজেও নামাজ পড়তে হবে, সন্তানদেরকেও নামাজের কথা বলতে হবে।